আমার লাইফের মধ্যে সবচেয়ে বড় রাইড এবং লাইফের মধ্যে সবচেয়ে বড় এক্সপিরিয়েন্স। ওই লাগে আমার প্রাণ প্রিয় ভাই ইমরান নাম তার। সো ওই লগিয়া পাহাড়টা দেখতে পারা, ও আমরা সাইকেল আর আমরা সব সাইকেল রাইডার ভাই ও অন্য গেছেন গিয়া তারা অলরেডি। ওকে, আমি ও দেখতে পারা ওটা হইল কি ইন্ডিয়া, ওই যে সাইডটা দেখতে পারা এই সাইড ইন্ডিয়া, ও সাইড হইল গিয়া বাংলাদেশ। আর ও তো দেখতে পারা মানুষ টুরিস্ট সকল আইসেন, আরও ও সাইডে দিয়ে আসেন, আমরা বাইরে নাইছেন, ও ওই লগে সারা ইন্ডিয়া মানে দেখরানি মানে মাশাআল্লাহ পরে মানে কিতা পাইতাম আল্লাহর সৃষ্টি মানে ব্যাখ্যা করার মতো না। সো আমরা ফাইনালি আলহামদুলিল্লাহ নীলাদ্রি লেক আইছি। ওই লগে নীলাদ্রি লেক দেখতে পারা পুরাটা খুব সুন্দর। আসলে মানে রিসেন্টলি গেছে কালকে আমি ভিডিওর মধ্যে দেখছি যে নীলাদ্রি লেক মানুষ সবাই আড়ি আড়ি যার আর উপরে থেকে ড্রোনে ভিডিও করে, মানে একটা এক্সাইটেড লাগছে যে আমিও ইনশাল্লাহ ওই জায়গায় যাইবো, জিনিসটা কিলো হইব কিলা লাগবো, মানে ওভারঅল মিলে পুরোপুরি আমার মানে এক্সাইটেড আসলাম, হিউজ পরিমাণে এক্সাইটেড। আমার লাইফের মধ্যে সবচেয়ে বড় রাইড এবং লাইফের মধ্যে সবচেয়ে বড় এক্সপিরিয়েন্স, সবচেয়ে মানে এই যে দুই চোখ দিয়ে দেখলাম, আল্লাহর কাছে শুক্রিয়া আদায়, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এবং মানে এই যে জায়গাটা মানে অস্থির লেভেলের জায়গা, আপনারা দেখাইতাম পারেন। ওই যে দেখতে পারেন ইন্ডিয়া টিল্লা কি পরিমাণে সুন্দর। ওই যে এরপরে আমরা তো cycling করি আইছি, ওই যে দেখতে পারেন মানে সেরা, জাস্ট ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, কিচ্ছু হওয়ার নাই। যা কিতা কইতাম আমি আসলে নিজে অবাক কিতা দেখে আসলে আমি মানে কিতা মারতাম কিতা মারতাম তুকে পাইরাম না। সো আমরা লাস্ট গন্তব্য আসলো না নে নীলাদ্রি লেক লাস্ট আসলো। আর ইনশাল্লাহ যদি আমরা পারি জিওর কিতা যাইমু, শিমুল বাগান যাইমু, আর যদি পারি না আমরা ব্যাক করবো সিলেট। সো দুয়ারা বা ভালোবাসা বা।